বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধু স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। বন্ধুরা আমাদের সুমন ভাই দেশে যাবে, এই জন্য মার্কেট করতে আমরা আসছিলাম। এই যে দেখেন সুমন ভাই ব্যাগ কিনতে এসে, এই আমার সুমন ভাই ব্যাগ কিনতে এসে। সুমন ভাই কি করতেছ? দেশে যাইবে নাকি? হ্যাঁ দেশে যাইবে। এই যে দেশে যাওয়ার প্রস্তুতি নিয়ে যাইতেছে আমার সুমন ভাই।
এটা লইল ভাই, এটা এটা মাত্র শক্ত লাগে।
লন না, এইটাই লন। আমার সুমন ভাই দেশে যাইতেছে, দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, মাল সামানা কিনতেছে অলরেডি। এই যে ব্যাগ কিনতেছে।
এটা
হ্যাঁ লন, এই যে এটাও লন, টলি লন। এই যে ব্যাগ কিনে লাইছে, মনে করেন যে টলি ব্যাগ, আমরা আপনার বিমানের ব্যাগ কিনে লাইছে, অফার দিছে, বাস কিনে লাইছে।
ছোট আর ঠিক আছে, ছোট হইলো, ছোট হইলো।
হ্যাঁ আমার সুমন ভাই মার্কেট করতেছে, মার্কেট করার জন্য মার্কেটে ঢুকলাম। খুব বড় একটা মার্কেট। সুমন ভাই চেন কিনবে নি?
এই ফ্যান ভালো না, ফ্যান কিনলে ছোটখাটো দোকান থেকে এখন হাজার হাজার ফ্যান, কোনটা দিবা কোনটা কিতা
হ্যাঁ এই যে চেন, আমার সুমন ভাই সেন্ট কিনবো।
এইসব ভবিষ্যতে ফ্যান কিনে লাভ নাই।
হ্যাঁ যে সুমন ভাই টলি লয়ে হাঁটতেছে। বড় মার্কেট করলাম, অনেক বড় মার্কেট। মার্কেটও মানে অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক কিছু। আপনার রামিজ মার্কেট। এই যে মেহেদি, মেয়েদের মেহেদি। সুমন ভাই মেহেদি নিবানি? এখন বাংলাদেশে, আমরা বাংলাদেশে মেহেদি বানায়।